আসসালামু আলাইকুম। আমি আছি বন্যা দুর্গত একটি এলাকা, ফেনীর ছাগলনাইয়ার একটা প্রত্যন্ত অঞ্চলে, প্রত্যন্ত গ্রাম। আমার পাশে আছে একজন বন্যা দুর্গত এক ভাই। বন্যায় যার ঘরটি ভেঙে গেছে, বন্যায় যার মাটির ঘর একদম ভেসে গেছে। তো ভাই, আপনার নাম কি?
আমার নাম মীর হোসেন, আমাদের বাড়ি ওসমান কারিবাড়ি, 2 নং ওয়ার্ড, দৌলতপুর। আর আমাদের বন্যার কারণে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের ঘরের ভিতর দিয়ে বন্যার পানি অনেক স্রোত গেছে, আমার ঘর বাড়ি ভেঙে গেছে, আমি খেতে অনেক কষ্ট হচ্ছে।
আপনার সংসারে কয়জন আছে? আপনার পরিবারে কয়জন আছে?
আমার সংসারে ছয়জন স্যার।
ছয়জন। তো এখন আপনারা কিভাবে মানে এই থাকছেন কোথায়? আপনার ঘর তো ভেঙে ভেসে গেছে।
আমি স্যার থাকছি, আমি অন্য একটা বাড়িতে আশ্রয় নিয়েছি রাত্রে 1টা বাজে। এরপরে আশ্রয়ের পরে যে এখন আমি ওইখানে থাকতেছি, ওরা সুযোগ দিছে, ওরা অনেক ভালো লোক। এখন এরপর যে এখন বলতেছে তোমাদের ঘর বাড়ি যখন ভেঙে গেছে, তুমি এখন আমাদের এখানে থাকো, যখন ঘর বাড়ি ঠিক হবে তখন তুমি আমাদের এখানে।
এখন এই ঘর ঠিক করার কাজটা কবে শুরু করা যাবে? আপনার তো এখন আমরা দেখলাম যে ঘর একদম মানে কর্দমাক্ত, মানে একদম নরম মাটি। এখন তো চাইলেও আপনি ঘরটা ঠিক করতে পারবেন না, মানে ঘর তো খুঁটি দাঁড় করাতে পারবেন না। তো কবে নাগাদ ঠিক করা যাবে মনে হয় আপনার ঘরটা?
জি স্যার, এখন আপনারা যদি আমাদেরকে একটা সুযোগ দেন, আমরা এখন মাটি টাটি দিয়ে একটু আপনার যেমন ঘর ধসে পড়ে যাচ্ছে, আপনার ঘরের ভিতর দিয়ে স্রোত গেছে, অনেক বড় বড় গর্ত হয়ে গেছে। তো আমরা সংসার এখানে মানে টিকা যাচ্ছে না, থাকতে পারবো না। এখন আমরা যদি মেরামত, যদি আপনারা যদি সহযোগিতা আমাদেরকে করেন।
না, কিন্তু এই মুহূর্তে কি চাইলে মেরামত করা যাবে? মানে পরে আপনাকে যদি কোনো সহযোগিতা করাও হয়, মানে আপনি কি এখন মেরামত শুরু করতে পারবেন?
জি স্যার, এখন আপনার যদি কোনো দিক থেকে যদি সংগ্রহ মাটি করা যায় বা বালু করা যায়, তাহলে আপনার ঘরটা আবার যেভাবে আছে ওইভাবে আপনি ভেঙে নতুন করে ঘরটা করা যাবে স্যার।
কিন্তু বালু তো সব এলাকায় তো আপনাদের পুরো ফেনী নোয়াখালী তো বন্যায় ভেসে গেছে, সব মাটি তো এখন নরম।
জি স্যার।
তাহলে আপনি বালি বা মাটি কোথা থেকে পাবেন?
এখন আপনারা যদি বলেন যে তাহলে আমরা একটু কয়েকদিন পরে, এক 15 দিন বা 20 দিন পরে আমরা কাজটা শুরু করবো, বা আপনাদের যেভাবে সুযোগ হয় আপনারা আমাদেরকে সহযোগিতা করতেছেন, এখন এইভাবে তাহলে আমরা কাজটা করতে পারবো স্যার।
আচ্ছা, thank you. আমরা চেষ্টা করব আপনার জন্য যতটুকু সম্ভব করা।
জি স্যার। আমার বাবা নাই, ভাই নাই, আমার মা আছে বৃদ্ধ। আমি অনেক কষ্ট করে 10,000 টাকা চাকরি করি। এখন আমি অনেক কষ্ট করে খাচ্ছি, শুকনা খাবার খাচ্ছি আজকে 15 দিন। 15 দিন শুকনা খাবার খাচ্ছি, আমাদের কোনো ঘরে চাউল নাই, ডাউল নাই, মানে অনেক কষ্ট করে জীবনযাপন করতেছি বাচ্চাদেরকে নিয়ে স্যার।
আমরা যেমনটি শুনলাম যে মীর হোসেন তিনি তার পরিবার নিয়ে অনেক কষ্টে আছেন। এরকম অনেক পরিবার আমাদের বন্যায় কিন্তু ভেসে গেছে, বাড়িঘর ভেসে গেছে। সো মীর হোসেন ভাইয়ের মতো এরকম অনেক পরিবার অনেক কষ্ট কিন্তু পাচ্ছে। তো এখন যেটি দরকার হচ্ছে যে পুনর্বাসন প্রক্রিয়া শুরু করা, কারণ হচ্ছে ত্রাণ এই মুহূর্তে দরকার নেই, তারা এখন খেতে পাচ্ছে, শুকনো খাবার হোক পানি হোক পাচ্ছে, কিন্তু পুনর্বাসনটা দরকার। অনেকের ঘর ভেঙে গেছে, দোকানপাট ভেঙে গেছে, রাস্তাঘাট ভেঙে গেছে। সো এখন আমাদের পুনর্বাসন প্রক্রিয়া শুরু করতে হবে। এরকম মীর হোসেন ভাইদের মতো যারা এখন ঘর পাচ্ছে না, সেই ঘরগুলো আমাদেরকে ঠিক করে দিতে হবে, যাতে তারা স্বাভাবিক জীবনযাপন প্রক্রিয়াটা আবার শুরু করতে পারে। তো আমার মনে হয় এখন সরকার বেসরকারি সকল তরফ থেকে আমাদেরকে পুনর্বাসন প্রক্রিয়াটাতে জোর দেওয়া দরকার। তাই আসুন আমরা মীর হোসেন ভাইদের পাশে দাঁড়াই, তাদের জীবনটি আবার নতুন করে শুরু করার জন্য সহযোগিতা করি।